মতো বিচার বিভাগীয় সিদ্ধান্তের মাধ্যমে আপনি মুক্তি পেতেন, তো করেন নাই। আরো একটা দুর্নীতির কথা বলি। দেখুন, শুরুতেই বলা হয়েছিল, ওনারাই বলেছিলেন যে সকল উপদেষ্টারা, সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা সম্পদের হিসাব দিতে হবে। একটা ডেট ঠিক করে দিলেন, প্রথমে ডেট ঠিক করে দিলেন নভেম্বরের মধ্যে, তারপরে এটা বাড়িয়ে করা হলো এপ্রিলে কত করলো। এখনো পর্যন্ত কোনো উপদেষ্টা তার সম্পদের হিসাব দিয়েছেন? dr yunus তার সম্পদের হিসাব দিয়েছেন? কেন দেন নাই? কেন দেন নাই? এই প্রশ্নের জবাবটা আপনি কি দিবেন? আমি যদি বলি ওনারা দুর্নীতি করবেন বলে হিসাব দেন নাই, আপনি আমার কথাটা কেমনে করে উড়াই দিবেন? আমি তো দেশের একজন নাগরিক, একজন নাগরিক হিসেবে এই সন্দেহটা আমি করতেই পারি। সম্পদের হিসাবটা চাওয়া হয় কেন? চাওয়া হয় এই কারণে যে আপনি যখন এই দায়িত্ব পেলেন তখন আপনি বলবেন আপনার কত টাকা আছে। যখন আপনি চলে গেলেন দায়িত্ব থেকে তখন আমরা জানতে পারবো আপনার কত টাকা বাড়লো। সেখান থেকে আমরা বুঝতে পারবো এই সময় আপনার সম্পদের যে বৃদ্ধিটা হলো, এই বৃদ্ধিটা যথাযথ কিনা, কারণ এই সময় আপনি কত টাকা ইনকাম করেছেন তা আমরা ধারণা করতে পারবো। সিম্পল, এই কারণেই তো সম্পদের হিসাব চাওয়া হয়েছে। কেন কোনো উপদেষ্টা শুরু থেকে সম্পদের হিসাব দিলেন না? যদি দিয়েও থাকেন সেটা কোথায়? আমরা জনগণ কেন জানতে পারলাম না? কে চেক করবে? জনগণই তো চেক করবে। দেখুন, যখন একটা সরকারি, যখন একটা রাজনৈতিক সরকার আসে, রাজনৈতিক সরকার যখন এমপি ইলেকশন যখন তারা করে তারা পাশ করে তো আসে, তো প্রত্যেকটা ইলেকশনের সময় এমপি যারা ইলেকশন করেন তাদের কিন্তু নিজ নিজ সম্পদের একটা হিসাব দাখিল করতে হয় নির্বাচন কমিশনের কাছে। বলতে হয় আমার কি প্রপার্টি আছে, যাতে নাকি আমরা জানতে পারি এবং পরবর্তীতে আমরা কম্পেয়ার করতে পারি। তো তারা তো করে, আপনারা তো নির্বাচন না করে এসেছেন, আপনারা তো হিসাবটা আরো আগে দিবেন, আর আপনাদের হিসাবটা আমি পাবো না কখনো। কেন দিলেন না? এই যে না দেওয়াটা, এটা কি দুর্নীতি নয়? অথবা এটা কি দুর্নীতি করার আকাঙ্ক্ষা থেকে করা হয়নি? এই সমস্ত প্রশ্নের জবাব কে দিবে? সবচেয়ে বড় কথা যেটা আমি বলছি, সাত্তার সাহেব কোথায়? উনি যেটা বলে চুপ করে থাকলেন, কেন বললেন এবং কেন চুপ করে থাকলেন? আমি তো মনে করি সাত্তার সাহেবকে ইমিডিয়েট আইনের আওতায় আনা উচিত, তাকে জিজ্ঞাসা করা উচিত যে এই দুর্নীতির হিসাবগুলো তুমি দাও। যদি তিনি দিতে না পারেন তাহলে ওনাকে এর জন্য শাস্তি দেওয়া উচিত, এই সরকারের দেওয়া উচিত। যদি সরকারের না দেয় ওনাকে শাস্তি, যদি ওনাকে ডেকে এনে জিজ্ঞাসা না করে, কালকে তো দেশের সবাই বলবে যে অমুক দুর্নীতি করছে, তমুক দুর্নীতি করছে। আপনি কাউকে কিছু বলতে পারবেন না, কারণ আপনি তো সাত্তার সাহেবকে কিছু বলেননি।
কেন বলছেন না আপনারা? কেন সাত্তার সাহেব প্রকাশ্যে আসছেন? ওই কথা বলার পর কিন্তু সাত্তার সাহেব ডুব মেরেছেন। আপনাকে বলার যখন আপনি বলে ফেলেছেন তখন আপনার ডুব মারার এখতিয়ার নেই। তার মানে কি আপনি কি মাল পানি পেয়ে চুপ হয়ে গেলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আমি মনে করি একটা সমাজে যদি প্রশ্নের উত্তর না পাওয়া যায়, সেই সমাজ একটা করাপ্ট সোসাইটিতে পরিণত হয়। আমরা কি একটা করাপ্ট সোসাইটির তকমা পেতে যাচ্ছি? প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।